নমস্কার বন্ধুরা, GGH food corner থেকে আপনাদের স্বাগত। আজ আমি পালং শাক এবং মুসুরির ডাল দিয়ে একটা রেসিপি তৈরি করতে চলেছি। এটা হয়তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে এইভাবে রান্না করে দেখবেন স্বাদ হয় অফুরন্ত। তো আগে আমি এখানে 1 কাপ মতো মুসুরির ডাল নিয়ে নিয়েছি, সেটা খুব ভালো করে ধুয়ে নিলাম। আর একটা ছোট্ট জায়গায় আমি পালং শাক নিয়ে নিলাম, সেটা আমি খুব ভালো করে ধুয়ে নেব দুবার তিনবার করে। তারপর জল বদলানোর পর আমি জল ছেঁকে খুব ভালো করে শাকগুলো ছোট ছোট করে কুচিয়ে নেব। খুব মিহিভাবে কুচাবেন না, দেখে বুঝতেই পারছেন কি কতটা কীভাবে কুচাতে হবে। খুব ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এখানে টমেটো, কাঁচা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি এবং চেরা পেঁয়াজ সবই রয়েছে। আর কড়াইতে সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এখানে কালো সর্ষে দানা, হাফ চামচ জিরে, গোটা জিরে দিয়ে দিয়েছি। ফোড়নটা কালার আসা পর্যন্ত সুন্দর গন্ধ বেরোলে আমি এতে স্লাইস করে কাটা একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দেব, সঙ্গে রসুন কুচিটাও দিয়ে দেব। আমি এখানে 4-5 কোয়া রসুন কুচি ব্যবহার করেছি। খুব ভালো করে এটা এবার ভেজে নেব।
এই ডাল পালকের রেসিপি আপনারা হয়তো অনেকেই তৈরি করেছেন, বাট এইভাবে না করলে একবার অবশ্যই করে দেখবেন, কথা দিলাম অসাধারণ হয় খেতে।
তারপর দুটো চেরা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব, আর আদা কুচিটাও আমি এই অবস্থায় দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে নেব। আর এদিকে আমি টমেটো কুচিটাও এবার দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ভেজে নেব। পরিমাণ মতো লবণ এবং হলুদও দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব।
পেঁয়াজ আর টমেটোটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর মুসুরির ডালটা যে ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো এবং কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দেব। আপনারা ঝালের জন্য রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালো করে নেড়ে কষিয়ে নিতে হবে। খুব সুন্দর গন্ধ আসা অবধি ভাজতে থাকতে হবে।
আমরা সকাল হলেই ভেবে পাই না কী তৈরি করব, স্পেশালি জলখাবারে। তো রুটি, লুচি, পরোটা দিয়ে এই পালং শাকের ডাল বেশ টেস্টি লাগে খেতে। তো পালং শাক আর মুসুরির ডাল তো এই সময় ঘরে অ্যাভেলেবেল, এগুলো তো শীতের খুব ভালো একটা শাক হিসাবে গণ্য করা হয়, আপনারা সবাই জানেন, এবং প্রচুর পরিমাণ প্রোটিনেও ভরপুর। আর শাকে তো প্রচুর পরিমাণে ফাইবার আছে, সুতরাং এইটা আপনারা সহজেই তৈরি করে ফেলতে পারেন।
আর শীতের সময় পালং শাক খেতে সবারই ভালো লাগে। শাকটা যে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর শাকের যে জলটা সেটা যেন শুকিয়ে যায় সেইভাবে এটা নেড়েচেড়ে রান্না করে নিতে হবে। দেখুন, আমি শাকটা দেওয়ার পর শাক থেকে যথেষ্ট জল বেরিয়েছে, দেখেই বুঝতে পারছেন। মিডিয়াম টু হাই হিটে খানিকক্ষণ রান্না করে নিন। এই অবস্থায় দেখুন জলটা এবার অনেকটাই শুকিয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার এগুলো সব একটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিতে হবে। ডাল এবং পালং শাক যে আমি কষিয়েছি সেটা, তাতে আমি জল ঢেলে দেব, গরম জল। এই জলটা এবার খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপর ওই প্রেশার কুকারে দিয়ে দিতে হবে, তাহলে ডালটা খুব সহজেই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে গরম জল দিলে। এবং গরম জল রান্নায় দিলে স্বাদও হয়ে থাকে পরিপূর্ণ। পুরোটা আমি দেব না, খানিকটা রেখে দেব। একটু হালকা করে নেড়ে নিতে হবে। তারপর প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে
এক দুটো সিটি লাগিয়ে নিলেই তৈরি।
অলরেডি আমাদের ডাল রেডি।
খুব বেশি সিটির দরকার হবে না, দেখেই বুঝতে পারছেন। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি আরও একটু গরম জল মিশিয়ে নেব যেটুকু রেখেছিলাম। ডালটা দেখেই বুঝতে পারছেন অনেকটা ঘন হয়েছে। তো এবার আবার নাড়াচাড়ার পর মনে হচ্ছে পাতলা হয়েছে, তো আরও খানিকক্ষণ আমি রান্না করব।
যেন খুব না ঘন হয়ে যায় আবার খুব পাতলাও না হয়ে যায়, সেইভাবে রান্নাটা করে নিতে হবে। ঢাকনাটা জাস্ট হালকা করে জলটা একটু মরে যাওয়া পর্যন্ত।
সামান্য একটু চিনি দিয়ে দিতে হবে।
মশলা দিয়ে দিলাম।
আর আমি একটু ভাজা মশলা আমার করে রাখা থাকে, সেখান থেকে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, আর সঙ্গে ধনে পাতা কুচি। তো
তৈরি হয়ে গেল এই পালক ডালের রেসিপি। এবার এটা সার্ভ করে দেওয়ার পালা। গরম সার্ভ করে দিলাম। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন। ফিরে আসছি আবার নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। ধন্যবাদ।